উইকেট পেতে এত দেরি করলে দল জিতবে কিভাবে? লখনৌর প্রথম উইকেট পাওয়ার পর মোস্তাফিজের সাথে এভাবেই মশকরা করছিলেন মহেন্দ্র সিং ধোনি, আর যা শুনে হাসতে হাসতে শেষ মোস্তাফিজ। চেন্নাইয়ের দেওয়া লক্ষ্যর বিপরীতে ব্যাট করতে নেমে যেন আউট হতেই ভুলে যান লখনৌর দুই ওপেনার কেএল রাহুল আর ডিকক। এই দুই ব্যাটসম্যানকে আউট করতে রীতিমতো নাকানি চুবানি খায় চেন্নাইয়ের বোলাররা। তবে 15 ওভার করতে এসে ডিকককে আউট করে প্রথম উইকেটের পতন ঘটান মোস্তাফিজ। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসে শেষ বলে ডিকককে আউট করেন ফিজ। উইকেট পাওয়ার পর দৌড়ে এসে মোস্তাফিজকে বাহবা দিয়ে কিছু একটা বলেন মহেন্দ্র সিং ধোনি, আর যা শুনে হাসিতে ফেটে পড়েন মোস্তাফিজ। এদিন নিজের শেষ ওভারে 15 রান দিয়ে দিন শেষে 4 ওভার হাত ঘুরিয়ে 43 রান দিয়ে মোস্তাফিজের সংগ্রহ মাত্র 1 উইকেট। বল হাতে মোস্তাফিজের এমন দিনে তার দল চেন্নাইকে হেসে খেলে হারিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। চেন্নাইয়ের দেওয়া 177 রানের জবাবে ব্যাট করতে নেমে লখনৌর দুই ওপেনার কেএল রাহুল আর ডিককের ঝোড়ো ফিফটিতে 8 উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে লখনৌ সুপার জায়ান্ট।